মাসুদের মা, ও মাসুদের মা, মাসুদের মা, কথা বলছো না কেন? ও মাসুদের মা, মাসুদের মা, ও মাসুদের মা,
কি হয়েছে?
এ পান বানাচ্ছো?
হ্যাঁ,
তোমার হাতের পান একটা দাও দিনি, খাইয়ে দেখি তুমি পানের মধ্যে কি পাইছো। সারাদিন পান চাবিয়েই যাও চাবিয়েই যাও, আমি একটু খাই, বসেই তো থাকা।
দাঁড়াও, এই নাও।
আবার আমি পান খাওয়া ধরলি তো পান কিনে সময় হবে না নে, ফেলে ফেলে আবার কিনে দিলি হয়।
তোমার এতদিনও অভ্যাস যখন হয়নি, আর কোনোদিন হবেও না।
বসে থেকে বুঝেছো, দুজনেই পান খাওয়া খাওয়ি করি, এই সময়টুক কাটে আর কি।
হুম। হ্যাঁ, বুড়ো বয়সে আর কি করতে হবে, পান খাওয়া ছাড়া আর কি কাজ আছে?
একটা কথা কই,
কি কও?
এই চল্লিশ বছরের সংসার জীবনে তুমি কিন্তু একটু বদলাওনি,
হুম, কি যে কও।
তুমি সেই আগের মতোই রয়ে গেছো।
সেই প্রথম দিনের মতোই আমাদের সম্পর্কটা থেকে গেল। আল্লাহ জানে বাকি জীবন এইভাবে পার করে দেয় দুজন একসাথে।
হ্যাঁ, তাই দোয়া করো।
মিয়া ভাই, ও মিয়া ভাই। হ্যাঁ
কে শামীম ডাকছিস, কিছু বলবি নাকি?
ডাকছি মানে আজ পনেরো দিন ধরে তোমার খুঁজছি, তোমার তো বাড়িই পাচ্ছি নি। তো সে বাপ মা কি আমার একার দায়িত্ব নাকি?
আচ্ছা শোন, তুই তো ভালোই জানিস যে তোর ভাবি একটু অসুস্থ, তার বাপের বাড়ি পাঠাইছি, আর আমি তো বিভিন্ন কাজে সবসময় বাইরেই থাকি।
তো সমস্যা না তো কি, আমার এই যে এদিকে সংসার চলে না, ওই যে মা বাবা আমার ভিতরে দিয়ে দিয়েছো দুটো লোক, টাকার খাওয়া দাওয়া ওষুধ পানি আমি কি করে চালাবো?
কোনো সমস্যা নাকি?
এ আমি যেখানে সংসার চালাতে হিমশিম কাছে দুটো লোক আমি টানবো কি করে?
কারণ আমার কি করার আছে বল?
তো দায়িত্ব কর্তব্য কি সব আমার একার নাকি? যে এটা তুমি একটু খেয়াল করবা না?
আচ্ছা শোন, তাহলে এক কাজ কর, তোর যখন এত আপত্তি তাহলে এক কাজ কর, ওই মা বাপ ভাগ করে নেই।
যেটাই করো সেটা করলে একটু তো সহজ হয়।
তাহলে কি তুই মার নিবি না বাপের নিবি?
সেটা টাকারটা তারা সিদ্ধান্ত নেবে না কি টাকার ভিতরে থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, তাহলে মা বাপের ডাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে চ বাপ মার একটু ডেকে।
ঠিক আছে চলো তাহলে ডাকি টাকার শুনি। আব্বা, আব্বা
এই যে বাজান,
একটু এদিকে আসো দিনি।
কি হয়েছে বাজান, চেঁচামেচি করছো কেন?
হ্যাঁ একটু চলো দিনি, একটু বাইরে চলো।
কিছু কবা?
হ্যাঁ একটু আসো দিনি, বাইরে এসো, ফাঁকা এসো। মা তুমি এসো।
কি হয়েছে বাজান, কিছু হইলো? হ্যাঁ বাজান, কোনো সমস্যা নাকি? হ্যাঁ গো,
না সমস্যা সারাম কিছু না।
আগে বসো বসো বসো, তারপর কথা বল।
বৈশো দিন।
মা বসো।
তাহলে কি দিয়ে কি কও,
হ্যাঁ আব্বা, কিছু তো বলতেই হবে, কারণ তোমাদের নিয়ে একটু সমস্যা আছে, বুঝেছো?
কি সমস্যা বাজান কও?
আব্বা শোনো, এখন স্বামী আপত্তি জানাচ্ছে যে সে আর বাপ মারা সেইভাবে দেখাশোনা করতে পারবে না, আবার একা তো আমারও দেখাশোনা করা সম্ভব না। সেক্ষেত্রে আমরা দুই ভাই এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদের আমরা ভাগ করে নেব। এখন তোমরাই সিদ্ধান্ত নেবা তোমরা কে কোন ছেলের ভিতর থাকবা।
আমরা এখন তোমার কাছে ভারী হয়ে গেছি তো বাবাজান, তাহলে এই ব্যাপারটা কালকে তোমাকে জানাই।
আচ্ছা ঠিক আছে, কাল জানো সমস্যা নেই।
বাবাজান শামীম
হ্যাঁ বলো।
বাজান, তোমার কোনো সমস্যা নেই তো কালকে জানালি? বাবাজান একটা রাত তো খুব একটা অসুবিধা হবে না বোধহয়।
হ্যাঁ জানিয়ে না, কালকে জানালে আর অসুবিধে কি? তাহলে তাহলে গেলাম আমরা।
আচ্ছা আচ্ছা যাও
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বসা,
আচ্ছা।
যাও।
এখন বসে থাকো, ঠিক আছে?
ওগো মাসুদির মা শুনছ, টাকার বুকে পিটি করে কোলে করে বড় করেছি, ওরা আমাদেরকে ভাগ করে নিতে চায়। চল্লিশ বছর ওদের বুকে করে টেনেছি, ওরা কখনো আমাদের কাছে ভারী হয়নি।
শোনো, বাপ মার কাছে কখনোই সন্তান ভারী হয় না। বাপ মা কাছে সন্তান সব সময় ছোট্ট থাকে, কিন্তু সন্তানের কাছে বাপ মা অনেক ভারী হয়েছে। আজকে এই দিনও আমার দেখতে হলো যে ভাগাভাগি করে নিচ্ছে, এর আগে আমার মরণটা হলো না কেন?
শোনো না, কাকার মানুষ করলাম, আর এখন এই বয়সে এসে দুজনের আলাদা হয়ে যাচ্ছে। আমি বলি কি, বড় ছেলে একটু অর্থ করি আছে, ওর ওখানে ভালো খাওয়া দাওয়া হয়, তুমি বড় ছেলের কাছে থাক।
বলো।
সেই বিয়ের প্রথম থেকে দেখেছি, যেদিন একটু খারাপ রান্না হয়েছে না, তুমি না খেয়েই শুয়ে পড়েছ। তাই তুমি ওর ওখানেই যেও, আর আমি ছোট জনের এখানেই থাকবো। ওরা তো বড় লোক মানুষ, ওগার ওখানে একটু ভালো মন্দ রান্না হয়। তুমি এই শেষ বয়সে দুই বেলা দুই মুঠো যাই পাও, একটু ভালো মন্দ পাবা।
বলি কি, তুমি আমারে নিয়ে ভেবো না, তুমি বড় ছেলের ওখানে থাকো, কারণ সারা জীবন ওই শাক ভর্তা দিয়েই ভাত খেয়েছো। শেষ বয়সে অন্তত বড় ছেলের কাছে থাকলে একটু ভালো মন্দটা খেতে পারবে।
না না,
আমারে নিয়ে ভেবো না তুমি।
আমার কথা চিন্তা করো না, আমি তো সেই শুরুতেই আলু ভর্তা শাক ভাজি হলি আমার চলে যাবে, আমার কষ্ট হবে না জানো। আমি তো পুরুষ মানুষ, এখন হয়তো এখানে সেখানে যেতে পারবো।
তুমি শেষ বয়সে একটু ভালো থাকো,
মনে পড়ে তোমার ছোট ছেলের কথা, মাংস ছাড়া ভাত খেতে চেত না, খেতে চাইতো না।
খুব মনে পড়ে গো।
তুমি মাংস নিয়ে আসতে, তারপরে সে রান্না করে দিলে তাই দিয়ে দুটো ভাত খেত। শোনো, সব কাজ করে দিচ্ছি, কিন্তু এবার ভুট্টা বেচে আমার একটা ফাইন একটা শাড়ি কিনে দিতে হবে নাকি?
হ্যাঁ, ও কথা আবার বলা লাগে। সংসারে কয়জন মানুষ, দুই ছেলে, তুমি আর আমি, সবই তো তোমার। তোমার আবার একটা শাড়ি দেবো, এই কথা আবার এইভাবে বলা লাগে। তোমার না দিলে কার দিবানে?
ঠিক আছে।
আম্মু
জি বাবা।
খুব খিদে লেগেছে, ভাত দাও।
ওরে বাবা, আসো এই পাশে আসো, আসো।
যাও আগে ভাত দাও,
ইস কি অবস্থা, রোদে মুখটা লাল হয়ে গেছে একেবারে।
পাখা আমার কাছে দাও তো।
না না থাক, আমি বাতাস দিচ্ছি, সমস্যা কি তোমার?
তুমি না সবসময় একই রকম থেকে গেলে, পুরনো হইলে না তুমি কখনো, তাই না?
না আমি পুরনো হব না। এই শুনছো, সে ছোট ছেলেটা না অনেকক্ষণ ধরে বাড়িতে নেই।
বাড়ির ভিতরে নেই?
না না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওই পাশটা দেখো, আমি এই পাশে দেখি খেলছে কোথাও হয়তো।
আচ্ছা তাহলে যাও তুমি দেখো গে।
আচ্ছা আমি দেখে আসি। হ্যাঁ
আচ্ছা
আজকে মেলা আজ আমরা পড়ে আসলে ভাই, তাড়াতাড়ি খোট, না হলে আব্বু বকবে নে। আরে খোট ভাই, জামরুল খুব মিষ্টি আজকে। হ্যাঁ দৈনিক খুঁটতে হবে। হ্যাঁ বিকেলে কিন্তু আসবি। হ্যাঁ আসবা না, তুই আসবি।
শামিম,
জি আব্বু।
আব্বু তুমি এই রোদির ভিতরে গাছতলায় কেন?
আর জামরুল খুঁট।
পাগল ছেলে, চলো তোমার আম্মু খোঁজছে, ভাত খাতে হবে।
না না খাবো না, না খাবো না, না খাবো না,
ওঠো শিগগির ওঠো। না না চলো চলো চলো, অল্প করে ভাত খাবো। মানে তোমরা এখন বাড়ি যাও বাবা, দুপুর সময় ফল খুঁড়তে হয় না বুঝেছো, বিকালে খেলা করবা, যাও তুমি। চলো দিন আব্বা, চলো।
না খাবো না, না খাবো না,
না ওই রকম করতে।
না আমি আর খাবো না, না আমি খাবো না, আব্বুর গোশ কিনতে খাবো
নাও বাবা, তা না খাওয়া দাওয়া কর। শোনো বাবা, না শোনো, আমার
না।
কি হয়েছে
একটা গালও ভাত খেলো না।
কি হয়েছে বাবা?
দৈনিক আমার এসব দেখাতে ভালো লাগে না, তুমি গোশ কিনে আনবা।
গোশ কিনে আনতে হবে? আচ্ছা ঠিক আছে, আমি এই যে কাজ করে বিকেলে বাজারে যে তোমার জন্য গরুর গোশ কিনে নিয়ে আসবেন। হ্যাঁ আমি এখন যে তোমার আম্মু যা রান্না করেছে তাই খেয়ে দাও। হ্যাঁ এই যে এখন মনি খাবে না, যাও, তোমরা বুঝিয়ে বলতে পারো না কিছু না, যাও। সব বুঝে পড়ে গেল।
সেই ছেলে মেয়েদের কাছে আজকে আমরা ভার হয়ে গেছি।
সব নিয়তির পরিহাস, কিছু মনে নিও না, কষ্ট পেও না। বাকি কয়টা দিন আমরা একে অপরকে দূর থেকেই খেয়াল রেখে যাব। আর শোনো না, যদি কখনো আমার এখানে একটু ভালো রান্না হয়, আমি গোপনে তোমার জন্য দিয়ে আসবো। হ্যাঁ, কেউ যেন দেখে না, তুমি গোপনে খেয়ে নিও।
তুমি নিজের কথা একটু ভাবো।
তুমি বড় ছেলের ওখানে যাও, হ্যাঁ, আমি সকালে ওদেরকে জানিয়ে দেবো যে তুমি ওর ওখানে যাচ্ছ। হ্যাঁ চলো, মন খারাপ করো না তো। আর তুমি কাঁদছো কেন?
আচ্ছা।
তোমার মাকে এক্ষুনি তোমার ছোট ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দাও, না হলে আমি তোমার সংসার করব না।
আচ্ছা আমি বললাম তো, আমি এখন যাচ্ছি আব্বার কাছে, যে বলে আসছি মার এখান থেকে নিয়ে নিয়ে যাচ্ছি।
বাবা মাসুদ,
হ্যাঁ কিছু বলবে নাকি?
আমার ওষুধটা যে ফুরাই গেছে বাবা।
আচ্ছা শোনো, তোমার ওষুধ পরে আমি নিয়ে এসে দিবানে, আগে তোমার ব্যবস্থাটা আমি করে নিই। তোমার এই সারাদিন এই যে ঘ্যান ঘ্যানে খুটখুট করে কাশি আমার ভালো লাগছে না, তুমি আমার একদম সংসারটা ভাঙার কায়দা করে ফেলাচ্ছ।
বয়স হয়েছে না বাবা, ওরম করিস কেন? আমি তো অসুস্থ মানুষ।
আর শোনো, আমি যে আব্বার কাছে যাচ্ছি, আব্বার সাথে কথা বলে তোমার আজকে আব্বার কাছে রেখে আসার ব্যবস্থা করছি, ঠিক আছে? এত ঝামেলা আমি আর পোহাতে পারছি না। তুমি এখন আজকে থেকে আব্বার কাছে থাকবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি গেলাম। আব্বা এখানে বসে আছো?
হ্যাঁ বাজান, এখন বসে থাকা ছাড়া আর কাজ কি?
শোনো আব্বা, আমি মার খাওয়ার দায়িত্ব নিলাম, কিন্তু সে যে এখন কি অবস্থায় আছে, মানে সারাদিন তার রোগ লেগেই আছে। আমি খাতে দিতে পারছি, ওষুধ দিতে পারছি, কিন্তু সারাদিন রুগী টেনে বেড়ানো আমার দ্বারা সম্ভব না।
তাহলে তুমি এক কাজ করো বাজান, তুমি আজকে পাঠিয়ে দিয়ে নে তোমার মার, খাই বা না খাই আমার কাছে থাকবে না, আমি দেখাশোনা পারবো না।
একটা ভ্যানে ডেকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা যাও, সে কয়দিন আছে সাথে নিয়েই থাকবা না, আর কি করবো।
তাহলে গেলাম আমি।
শুনছো? ও মাসুদের আব্বা, মাসুদ আব্বা,
কি হয়েছে?
ছেলে দুটো একটু ডাকো না।
কেন, তোমার কি হচ্ছে?
আমার আমার মনে হয় সময় ফুরাই হয়েছে। মাসুদের আব্বা, ছেলে দুটোটা ডাকো না, আমার শরীর ডাকো, আমি আর বাঁচবো না।
কি সব আবল তাবল কথা বলছো তুমি?
হ্যাঁ তুমি তাড়াতাড়ি ছেলে দুটো একটু ডাক দাও।
আচ্ছা তুমি শুয়ে থাকো, আমি ছেলেদের ডেকে নিয়ে আসছি, তুমি টেনশন করো না, আমি ছেলেদের ডাকছি, তুমি শুয়ে থাকো।
আচ্ছা।
ও বাজান মাসুদ, ও মাসুদ,
হ্যাঁ কি হইলো?
ও বাজান তোর মার অবস্থা খুব খারাপ বাজান, একটু আয়, তোর ডাকছে।
তোমাকে যেন একটু শান্তি করে ঘুমাবো সে সেটুকু পারিনি। না কি হয়েছে কি হয়েছে কি, সে তো প্রায় এরকম অসুস্থ হয়ে যায়। কিচ্ছু হবে না নে, তুমি তো সে থাকো, যাও।
ও বাজান, ও বাজান তোর মার অবস্থা আজকে সত্যিই খুব খারাপ, তোমার একটু ডাকছে বাজান।
আমি এখন যেতে পারবো না নে, তুমি যাও দিনি, দৈনিক দৈনিক নাটক শুরু করেছো, যাও, কিছু হবে না নে।
ও বাজান, শামিম কি আছো? ও বাজান শামিম, ও বাজান একটু আয় বাজান, তোর মার অবস্থা খুব খারাপ বাজান, তোর খোঁজ।
কি হইলো কি? দৈনিক দৈনিক একই ঝামেলা, ভালো লাগে না। সারাদিন খাটাখাটনি করে এসে শুইছি, তুমি যাও দিন যাও, সকালে দেখ পানে।
ও বাজান তোর মার অবস্থা সত্যিই খুব খারাপ, একটু আয় বাজান আয়।
এই লোকটা নিয়ে আর হয় না, একটু তো একটু কিছু হলেই খালি দৌড়বে। দৈনিকে দৈনিক একই ঝামেলা, একটু রাত বিরেত সময় মানবে না, একটু ঘুমাতেও দেবে না।
আচ্ছা বাজান ঘুমো।
কই তুমি শুনছো? ও মাসুদ আব্বা কই?
না গো, আমি পারলাম না, পারলাম না।
কই মাসুদ কই আইছে? শামিম বাবা, শামিম কই? আমার বাপজান আইছে? মাসুদ আইছে?
না গো না, তারা কেউ আসেনি, আমি নাকি তার সঙ্গে নাটক করছি। ওগো শুনো, তোমার ছেলেরা করছে, আমি নাকি নাটক করছি। ওগো ওগো তুমি শান্ত, তোমার কিছু হবে না। আমি সকাল হলেই তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, বড় হসপিটালে নিয়ে যাবো, তোমার কিচ্ছু হবে না। আমি দেখো তোমার হাত ডলে দিচ্ছি, পা ডলে দিচ্ছি, আমি আসি তো, তোমার একটু ভয় নেই। আমি সকাল হলেই তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, তুমি একটু ভয় পেও না গো, আমি তো আছি।
ও মাসুদের বাবা, তুমি এখনো ঘুমাওনি?
হুম, কি করে ঘুমাই, তোমার শরীরটা যে খারাপ।
তুমি ঘুমাও, আমি এখন ভালো লাগছে আমার।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ একটু ভালো লাগছে, তুমি এবার একটু ঘুমাই নাও।
তাহলে আমি একটু শুই। হ্যাঁ,
হ্যাঁ ঘুমাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায়। মাসুদের মা, ও মাসুদের মা, মাসুদের মা, কথা বলছো না কেন? ও মাসুদের মা, মাসুদের মা, কথা বলো, গেলে মনের মানুষ, কথা বলছো না কেন? না না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমার হৃদয় মাঝে রাখবো, যেতে দেব না।
কথা বলছো না কেন? তুমি এভাবে আমার থেকে যেতে পারো না।